আরে ফুটো, কি হলো কি? আসবি তো? আর না হলে অনেক দেরি হয়ে যাবে। আরে চল চল ভাই, চল তাড়াতাড়ি। আর বলিস না, দেখে আমার সেটাটাকে উচ্চ হয়ে গিয়েছিল। ও কি জিনিস দেখলাম রে! এসব কোনো মাতালের কপালে জুটবে? আমাদের বাবু এসব হবে না ভাই। আরে তুই কি পাগল হয়ে গেলি নাকি? আর বলিস না রে, সেটাটা না খুব টনটন করতে লেগেছে।
আরে বন্ধু, এমন মন খারাপ করে থাকলে হবে?
না গো ফটকে ভাই, আমার বাপের জন্য আমার খুব মন খারাপ করছে। ওই প্রধান সাহেব যে ধরনের মানুষ, আমার বাবাকে কষ্ট না দিয়ে রাখেনি গো।
মানে তার জন্য তো আমি ব্যবস্থা করলাম। আজকে যখন প্রধান সাহেব বাজারে যাবে, আমরা ছদ্মবেশে মাল বিক্রি করতে যাবো। তারপরে ওই প্রধান সাহেবকে আমরা কম দামে মাল জিনিস দেবো, দেওয়ার পরে ওর মধ্যে বোম ভরে দেবো মা। তারপরে ধুম, সব শেষ। প্রধান সাহেবের সাথে সাথে প্রধান সাহেবের পুরো পরিবারটাই উড়ে যাবে।
তা আমি আবার কি ধরনের সাজবো? আমি কি ছদ্মবেশ ধরবো?
তুমি একটু কেলানের মতন আছো, তাই তোমাকে কিছু সাজতে হবে না। যা করার আমি করে দেবো, তুমি শুধু বসে বসে মারো, মানে বসে থাকো, আর কিছু করতে হবে না।
যা মন করো বন্ধু, আমার বাবাকে ছাড়ানোর ব্যবস্থা করো, আমি আর সহ্য করতে পারছি না। আরে বন্ধু, তুই আর মন খারাপ করিস না। এমনি এমনি তো আমরা কেলানি খাইনি, আমাদের অনেক দোষ আছে। আমরা যদি শাশুড়ি পুটকি না মারতে যেতাম, তাহলে হয়তো এত কেলানি খেতে হতো না। ফুটো, তোর এই বাড়ি শ্বশুর বাড়িতে আমি আর থাকবো না ভাই, এত কেলানি খেয়েছি, মনে হয় না আমার আর সেটা দাঁড়াবে। আরে ধুর বেটা, আমি কি থাকবো নাকি? চল চল ভাই, আয় একসাথে দুজনে চলে যাই। আর তোর বউ, তোর ছেলে, ওদেরকে নিয়ে যাবি না? কি বললি? ওই চুদির ভাইটাকে আর ওই ডাইনিটাকে আমি নিয়ে যাবো? না না বাড়া, দরকার হলে আমার শ্বশুরকে দিয়ে আসবে, ওইখানকার ছেলেদেরকে আমি নিয়ে যাবো না। এই ফাটা আসার পর থেকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। তাহলে চল বাড়ি যাওয়া যাক। তুই বাড়ি যা, আমি একটু ওই জঙ্গলটা থেকে একটু ঘুরে আসি, বুঝলি? খুব ভালো লাগছে, কত সুন্দর সুন্দর পাখি আছে। হ্যাঁ আমি যাই, ঠিক আছে? তুই বাড়ি যা, আমি সন্ধ্যে নাগাদ বাড়ি চলে যাবো। আরে বন্ধু, কি দরকার, এমনিতেই কত বাঁশ খেলাম, আর এখানে সেখানে যাওয়ার দরকার নেই। চল সোজা দুজনে বাড়ি যাই, বাড়ি গিয়ে সেটা ভরে মাল মুল খেলে আবার সেটা উঁচু করে হ্যান্ডেল মেরে শুয়ে পড়বো। চল। আরে তোকে আমি বলছি তুই বুঝতে পারছিস না, আমার জঙ্গল, পাখি, পশু আমার দেখতে খুব ভালো লাগে, আমি একটু দেখবো তারপরে বাড়ি যাবো। যা যা যা, তুই এখন যা তো। চৈতালি, তুই তাহলে বস, বসে গল্প কর, আমি তাহলে ক্যাডবেরিটা কিনে নিয়ে আসি, ঠিক আছে? ঠিক আছে যা, তবে বেশি দেরি করিস না। আরে না না না, যাবো আর আসবো, তোরা বসে গল্প কর, আমি নিয়ে আসি। আরে চৈতালি, চৈতালি, নাও এবার আমরা ওই পক পক খেলাটা শুরু করি। আরে চৈতালি, কি হলো? নাও নাও, তুমি শুয়ে পড়ো, না হলে আবার তোমার ওই তোর না বান্ধবী ঝুমা চলে আসবে না, তখন আর তোমার সাথে পক পক খেলা হবে না। নাও নাও, শুয়ে পড়ো। কি হলো ফাটা, এসো তুমি। ওরে তোদন, সেই লাগছে একবারে।
আরে মারা, হাঁটতে হাঁটতে পুরো সেটা শুকিয়ে গেল। ও, এত জল তেষ্টা পেয়েছে না, বলে বোঝাতে পারবো না। কি সেটা মারাতে যে আমি আসলাম পাখি দেখার আর পশু দেখার লোভে। ও ভাই, না আর পাচ্ছি না ভাই, এবার আমি এখানে একটু বসে বসে একটু ঘুমিয়ে নিই।
নমস্কার।
বে, তোকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি ওই পূব পাড়ায় থাকি।
বে, তাইলে আমি কি চিনতে পারবে?
এ না না প্রধান সাহেব, আমি এসব কিছু বলতে চাইনি। মানে বলছি কি, আমাদের রাস্তাটা না খুব খারাপ হয়ে গেছে, কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে না, একটু ব্যবস্থা করে দিন, নাহলে হাঁটা চলা খুব অসুবিধা হচ্ছে।
বে, টাকা কি গান মারি আছে নাকি? তোদের যতই দিই ততই চাই, ততই চাই, তোদের দিতে দিতে আমার সব শেষ হয়ে গেল। শুনবে, রাস্তা নিয়ে তোদের কথা ভাবতে হবে না, তোরা শুধু ভোট নিয়ে ভাব, ভোটটা সঠিক জায়গায় মারবি, তোদের রাস্তা এমনি এমনি সব ঠিক হয়ে যাবে। পরের বর্ষা দিবি রাস্তা চকচক করবে। যা যা সরে যা, আমাকে বাজার যেতে দে। বে, কান খুলে শুনে নেবে, আর কোনোদিন রাস্তা আটকাবি না আমার, আর না হলে এমন কেসে ফাঁসাবো না সারা জীবন থানার জেলে পচে মরবি।
ছি মারা, কাকে ভোট দিয়েছি রে? এমন বৌদিবাজকে প্রধান করলে এই হবে। আমি মারা প্রধান হলে সবাইকে বড় বড় বাড়ি আর ভালো ভালো রাস্তা করে দিতাম। মারা এদেরকে কে প্রধান বানিয়েছে কে জানি মারা, সব আমাদেরই দোষ।
কি হলো, তোমার মুখে কোনো হাসি নাই? তোমার মনটা এমন লাগছে কেন গো বউ? খুব মন খারাপ করছে। কেন তোমার মন খারাপ করছে কেন? আমি আছি তো। হ্যাঁ গো বেকার, তুমি আমায় এমন জায়গায় নিয়ে চলো যেখানে আমাদের নিজের বাড়ি হবে, নিজেদের ঘর হবে, নিজেদের সংসার হবে, লোকের দুয়ার দুয়ার বেড়াতে হবে না, এমন কোনো জায়গায় নিয়ে চলো।
হ্যাঁ গো, সেই জন্যই তো আমি শহরে আসলাম গ্রাম ছেড়ে। আর তোমার ওই স্বামী যে ধরনের মানুষ, তোমাকে সেখান থেকে বাঁচালাম এমনি এমনি বলো? তোমায় ভালোবাসি বলেই তো বাঁচাইলাম। তোমার স্বামী তো ভালো নয়, দিন রাত মদ খেয়ে গান উল্টে পড়ে থাকে।
হাজার হলেও ওটা আমার স্বামী, মাতাল হলেও আমার স্বামী, ওর জন্য মনটা কেমন করছে গো।
কেন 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 ওর জন্য মন এমন করবে কেন? তুমি যে বললে তুমি আমাকে ছাড়া কাউকে ভালোবাসো না, তুমি সারা জীবন আমার বুকে মাথা রেখে থাকবে, তুমি এখন আবার তোমার স্বামীর কথা ভাবছো কেন?
বেকার, আমি কি আর ভাবছি বলো, মনে পড়ে যাচ্ছে সেই রাতের কথা, প্রথম রাত কি আনন্দের না ছিল, তখন তো আর ভাবিনি।
দেখো, তুমি যদি এখনো তুমি তোমার ভাতারের কথা মনে করো, তাহলে আমি কিন্তু তোমার ছেড়ে পালিয়ে যাবো, আমি থাকবো না, আমি বাড়ি মরে যাবো।
তা আমি তোকে ভুলে যেতে চাই, তুমি একটা আমাদের ঘর করো, আমাদের সংসার হবে, আমাদের বাচ্চা হবে, তবেই না আমি সবকিছু ভুলে যাবো।
আর কটা দিন অপেক্ষা করো, আমি একটা ভালো কাজ খুঁজে বের করবোই, তারপরে তোমাকে নিয়ে আমি সেটা উঁচু করে বাঁচবো।
হ্যাঁ, তুমি এই ভাবো যে তুমি এখানে বসে থাকবে আর কাজ পেয়ে যাবে। কাজ খোঁজার জন্য তো কোথাও না কোথাও যেতে হবে, কাজ তো আর এমনি এমনি আসবে না বলো।
তুমি শুধু আমাকে ভালোবাসা দিও, আমার আর কিচ্ছু চাই না। কাজ তো আমি খুঁজে বের করবোই, তোমার জন্য আমি দিন রাত এক করে কাজ করবো। তুমি শুধু আমাকে ভালোবাসা দিও, কারণ তুমি তো সবই জানো আমার পোড়া কপাল। ওরে চোদন, কি মেশিন রে মারা। না, যেভাবে হোক মালটাকে পটাতেই হবে।
কি গো, তাহলে কি তুমি এখানেই বসে থাকবে? চলো আমরা গিয়ে কাজ খুঁজি, একসাথে খুঁজবো। তোমার জন্য আমি, আমার জন্য তুমি, আমাদের মধ্যে আর কেউ আসবে না।
হ্যাঁ গো বউ, তা আমাদের মধ্যে কেউ আসবে না বলেই তো তোমার স্বামীর গ্রাম ছেড়ে আমরা এই গ্রামে এসেছি বলো। ওরে মারা, তার মানে এটা ওরও বউ নয়, তার বউকে নিয়ে পালিয়ে এসেছে। এটা দেখছি মানে আমার মতো মাল রে। না, আমাকে কিছু একটা নাটক করতে হবে। ও প্রধান প্রধান পরে মারবো, আগে মনে হয় মেশিনটা সাটা মারবো।
চলো চলো, আমার খুব খিদে পেয়েছে, যে কোনো একটা কাজ পেলেই হবে। চলো দুজনে মিলে গিয়ে দূরে দূর করে ঠিক কাজ পেয়ে যাবো।
হ্যালো, হ্যাঁ, আমি মিস্টার ফটকে বলছি। আজ আমার কারখানায় 10টা লোক লাগবে বলছিলাম, ব্যবস্থা হয়েছে? কি? এখনো লোকের ব্যবস্থা হয়নি? আমার এত বড় কোম্পানি, আমি কি করে সামাল দেবো? পার্টি এদিকে আমাকে বারবার ফোন করছে, মালের অর্ডার দিতে পারছি না। ধুর, যেমন হোক, কাজ না জানলেও চলবে, কোনো কাজ জানা দরকার নাই। শুধু আমার কাছে যে কটা মানুষ, এখন 10টা লেবার নিয়ে কথা, আমার তো সব লোকজন আছে। ধুর, সে কথা বলি নাই। হ্যাঁ, হ্যাঁ, আমার যে কোনো নতুন লোক হলে চলবে, নতুন লোক, কিছু না জানলেও চলবে। তা কতদিন সময় লাগবে? দেখো, তোমাকে আর একদিন সময় দিলাম, একদিনের মধ্যে তুমি 10 লোক আমার কারখানায় না দিতে পারো, তাহলে কিন্তু আমি রাস্তা থেকে বেছে বেছে লোক নিয়ে চলে আসবো। তারা কিছু জানুক আর না জানুক, অশিক্ষিত হলেও চলবে, পড়াশোনা জানা দরকার নেই, শুধু একটু বুদ্ধি থাকলেই হবে। ঠিক আছে, আমি এখন রাখছি, তুমি লোকের ব্যবস্থা করো, তারপরে ফোন করবে।
বলছি কি ভাই, আপনার কারখানায় আমাদের একটু সুযোগ দেবেন?
হ্যাঁ, সুযোগ? আরে সুযোগ কেন গো? হ্যাঁ, তুমি কি কাজ করবে? ও ভাই, একটু দূরে গিয়ে কথা বলো, ওটা আমার বউ ভাই। মারা, দুদিন পর ওটা আমারই হবে। ও ভাই, কি ভাবছো কি? এর সরে যাও, আমি নতুন বিয়ে করেছি, আমার বউর কাছ থেকে সরে যাও।
বেকার, তুমি এমন করে বলো না তো, এত বড় মানুষ অমন করে কেউ বলে? হে বাবু, আপনার কারখানায় আমাদেরকে দুজনকে সুযোগ দিন বাবু, আমরা দিন রাত এক করে কাজ করব, মন দিয়ে কাজ করব।
না না বউ, ও আমরা অন্য কোথাও কাজ দেখবো, ওকে আমার দেখে সুবিধা লাগছে না।
বেকার, তুমি চুপ করো তো, আমি কথা বলছি তো নাকি? কি বাবু, হবে আপনার কারখানায় আমাদের কাজ?
বৌদি, তুমি কি করে কাজ করবে? ওই তো তোমার স্বামী তোমাকে কাজে যেতে দেবে না বলছে, আমাকে পছন্দ নয় বলছে।
এ না না না, ওইটা ওইরকমই, আপনি আমাদেরকে কাজে রাখুন, দেখবেন মন দিয়ে কাজ করব।
তাহলে চলো। কোথায়, কারখানায়? আরে না না না, কারখানায় কেন, এখন আমার বাড়ি গিয়ে একটু রেস্ট নেবেন, তারপরে কারখানায় নিয়ে যাবো।
আচ্ছা, তাই চলুন, খুব খিদেও পেয়েছে।
কাঁচু খোঁচা, উঁচু নানি চুনু।
মানচু নু, আনচু নু নু, আও, আও, গুদু, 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 গুদু।
খুঁজু গুদু, গুদু, গুদু।
আনচু না, গুদু, মদনু, মনুনু, আনু। ই, আ, আ, আ। গা, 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 গু, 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 আউ। আ, আ, আ।
আরে বাড়া, আমি নিঃশ্বাস নিতে পারছি না কেন? এই কি বাড়া, তোরা কারা, হ্যাঁ? এই, তোরা আমাকে একটু জল দিতে পারবি? আমার না বাড়া খুব জল তেষ্টা পেয়েছে। হ্যালো ওরা, আমি বাড়া এখানে কি করে আসলাম? কি রে বাড়া, তোরা কি কালা নাকি, হ্যাঁ? আমি একটু জল চাইছি, একটু জল দে, আমার খুব জল তেষ্টা পেয়েছে। আর তোরা কোথায় থাকিস? মারা এরকম খালি গায়ে এখানে কি করছিস? আরে লেওড়া, হেভি তো, তুই হেভি করছিস কিন্তু। এসব কি, হ্যাঁ? ওরে বাড়া।
সর্দার, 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 সর্দার।
সর্দার, সর্দার।